প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ানে এডুকেশন বিষয়ের মডেল প্রশ্নপত্র সহ তার উত্তরগুলো নিয়ে আলোচনা করব। পর্বটি তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং প্রত্যেকটি প্রশ্ন খুব ভালো করে তোমরা কিন্তু প্র্যাকটিস করে নাও। তো এবং দেখো, এখানে আমি প্রত্যেকটা প্রশ্ন আলোচনা করছি। যেমন প্রথম প্রশ্ন, বিবেকানন্দের মতে শিক্ষা হলো? উত্তর করবে মানুষের অন্তর্নিহিত সত্তার বিকাশ। দুই, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক উদ্দেশ্যের সঙ্গে যুক্ত। উত্তর বিবেকানন্দ। স্কুল হলো একটি, স্কুল কি? এটা কিন্তু একটা নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান। ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা হলো? উত্তর যুগ্ম তালিকাভুক্ত। এবার একটা স্তম্ভ রয়েছে, এটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেমন এটা রয়েছে সমাজতান্ত্রিক লক্ষ্যের মূল নীতি, অর্থাৎ এটা তোমরা করবে অপশান বি, মানে এটা হচ্ছে সমাজ যে মুখ্য এবং আদর্শ সংস্থা। খাদ্য সংগ্রহ ও নিরাপত্তার কৌশল রপ্ত করা, এটা কি করবে? এখানে করবে আদিম যুগে শিক্ষার লক্ষ্য। নেক্সট রয়েছে শিক্ষার একটি লক্ষ্য হলো, উত্তর সঙ্গতি বিধান, আর হেগেল হচ্ছে সমাজতান্ত্রিক লক্ষ্য। নেক্সট প্রশ্ন, উনিশশো পঞ্চাশ সালে ড্যাশ গণমাধ্যম হিসাবে ব্যবহৃত হয়। উত্তর দূরদর্শন। শিক্ষার যে রূপ দূরাগত শিক্ষার সহায়ক তা হলো, এটা হলো প্রথামুক্ত শিক্ষা, মানে নন ফল নন ফর্মাল এডুকেশন। এনসিইআরটির বর্তমান সভাপতি কে? উত্তর ধর্মেন্দ্র প্রধান, যিনি এখন বর্তমান শিক্ষামন্ত্রী সেন্ট্রাল। সঠিক বিকল্প নির্বাচন করো, এখানে এই ছকটা দেয়া রয়েছে, দেখো এই খোপে তোমাদের কি হবে লিখতে বলেছে। প্রাক্ষবিক বিকাশ, বৌদ্ধিক বিকাশ, আর এখানে আরেকটা তোমরা করবে আধ্যাত্মিক বিকাশ। দশ নম্বর, ডিআইটি অর্থাৎ ডায়েট কার সঙ্গে সম্মিলিতভাবে শিক্ষণ শিক্ষণের জন্য পাঠ্যক্রম রচনা করত? এসসিইআরটি। ভবিষ্যতের বৈদ্যুতিন মসিপট অর্থাৎ electronic blackboard of the future বলা হয় কাকে বলা হয়? এটা হবে সংবাদকে। শিক্ষাক্ষেত্রে অমানবীয় উপাদানের গুরুত্ব অনুযায়ী সঠিক পর্যায়ক্রমটি হল পাঠ্যক্রম, পরিবেশ, লাইব্রেরি, ল্যাবরেটরি। এরপরে শিক্ষানীতি প্রত্যক্ষ বা পরোক্ষ রাষ্ট্রের দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়। উত্তর নিয়ন্ত্রিত শিক্ষায়।
হেরিডিটি জেনাস এই যে বইটি, ঠিক আছে, হেরিডিটি জেনিয়াস বইটির যে রচয়িতা তিনি হলেন গ্যালটন। ডেমোক্রেসি কথাটির অর্থ হল উত্তর জনগণের শাসন। নেক্সট প্রশ্ন রয়েছে এন এসসিইআরটির চেয়ারম্যান হবেন কে? দেখো সেই আগের সেটেও এরকম আমি কয়েকটা প্রশ্ন আলোচনা করেছি, তোমরা যারা দেখোনি ডিসক্রিপশন বক্সে তার সম্পূর্ণ লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। তো এখানে তোমরা এক্ষেত্রে উত্তর করবে যে এসসিইআরটির চেয়ারম্যান হচ্ছে রাজ্যের শিক্ষামন্ত্রী, আর ড্যাশ হলো এনসিইআরটির প্রধান উপদেষ্টা যিনি হচ্ছে বোর্ড অফ এডুকেশনাল স্টাডিজ, আর এনসিইআরটির সহসভাপতি হবেন ভারত সরকারের শিক্ষা উপদেষ্টা। সতেরো, এখানে তিনটে রয়েছে, তোমরা এগুলো দেখো, আমি উত্তরটা জাস্ট বলে দিচ্ছি এখানে। এটা করবে হচ্ছে অপশান ডি, ঠিক আছে, হারবার্ট স্পেন্সারের মতে শিক্ষা হলো পরিপূর্ণ জীবনযাপনের প্রস্তুতি, সঠিক, বাকি দুটো হচ্ছে ভুল। নেক্সট, অবসর যাপনের পরিপূরক শিক্ষা হলো ব্যাপক অর্থে শিক্ষা। এবারে বিবৃতি আর কারণ রয়েছে। বিবৃতি হলো শিক্ষা প্রক্রিয়া হলো গতিশীল ও পরিবর্তনশীল, আর শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত বৈষম্য লক্ষ্য করা যায়। এটা বিবৃতি এ এবং তার কারণ আর হচ্ছে যথাযথ। দুজন ব্যক্তি একত্রে একটি বিএড কলেজ খুলতে চান, এক্ষেত্রে তাদেরকে কোন সংস্থার অনুমতি নিতে হবে? এটা ইউজিসি। জন অ্যাডামসের মতে শিক্ষা হলো দর্শনের ফলিত ও গতিশীল দিক। যুক্তিবাদী দর্শন শিক্ষার কোন শৃঙ্খলার প্রবর্তন করেছে? উত্তর নিয়মতান্ত্রিক শৃঙ্খলা। পরিনির্বাণের অপর নাম কি? অনুপাধিশেষ। সত্য ঘটনার বিবরণের জায়গায় জনগণের মনোরঞ্জনের জন্য মন গড়া সংবাদ পরিবেশন করাকে কি বলা হয়? পিত সাংবাদিকতা। বৈদিক সমাজে বিভিন্ন বর্ণের কাজ অনুযায়ী বর্ণগুলিকে সঠিক পর্যায়ক্রমে চিহ্নিত করো। আচ্ছা, মানে এ বি সি ডি করে চারটে ভাগ দেওয়া রয়েছে, তো কোন ভাগটি এখানে সঠিক? এটা হচ্ছে সি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এবারে দেখব নেক্সট প্রশ্ন। প্রশ্ন রয়েছে অ্যারিস্টটলের মতে শিক্ষণ পদ্ধতি হবে কি হবে? অবরোহী ও আরোহী পদ্ধতি। শিক্ষামূলক সমাজবিজ্ঞানের একটি উপক্ষেত্র হল সামাজিক মিথস্ক্রিয়া। বেদান্ত কোন দর্শন শ্রেণীর অন্তর্ভুক্ত? আস্তিক। প্রকৃতি হলো সকল জ্ঞানের উৎস, এই মতবাদে বিশ্বাসী প্রকৃতিবাদীরা। এটা বাম স্তম্ভ ডান স্তম্ভ।
তোমরা এখানে উত্তর করে দাও অপশান সি, মানে ব্রাউনের সাথে হবে শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব ব্যক্তি ও সমাজের মধ্যে নিবিড় সম্পর্ক স্থাপন করে, ঠিক আছে। বি এর হবে হচ্ছে তিন নম্বর, আর দুর্খেইম এটা করো শিক্ষা হলো ভবিষ্যৎ নাগরিকদের সামাজিকরণ, আর পেইনি এটা হচ্ছে একেরটা করে দাও, ঠিক আছে। সামাজিক মিথস্ক্রিয়ার পরিণতি হিসাবে শিশুর সামাজিকীকরণ কিভাবে সম্পন্ন হয় সে ব্যাপারে আলোকপাত করে কে? আলোকপাত করে সে ব্যাপারে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা। নেক্সট, বৌদ্ধ দর্শন অনুযায়ী চারটি আর্য সত্যের সঠিক ক্রম হলো, এটা করো জীবন দুঃখময়, ঠিক আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিবারণের উপায় আছে, আর দুঃখের নিবৃত্তি আছে। মোস শব্দের অর্থ কী? রীতিনীতি বা প্রথা। প্রাথমিক গোষ্ঠী সম্পর্কে আলোচনা করেন কে? কুলি। এরপরে আবার দেখো এই যে এরকম আরেকটা সেট আগেও পেয়েছিলাম, তো এখানে আমি জাস্ট উত্তরটা তোমাদের বলে দিই। অপশান করো বি, প্রথমটা হবে ডব্লিউ জি সামনার, তারপরে পদমর্যাদার পরিবর্তন, আবার হচ্ছে পরিবার হলো সামাজিকীকরণের একটা মাধ্যম। নেক্সট প্রশ্ন, প্রশ্ন রয়েছে বিবৃতি ব্যাখ্যা। বিবৃতি রয়েছে দুটো, যে কোন বিবৃতিটা সঠিক বা ভুল হবে এটা জানতে চাইছে। উত্তর করে দাও বিবৃতি এক সত্য আর বিবৃতি দুই হচ্ছে মিথ্যা। একজন শিক্ষক প্রজেক্ট পদ্ধতিতে শিক্ষাদানকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করেন, ওই শিক্ষক কোন শিক্ষা দর্শনকে গুরুত্ব দেন? এটা হবে প্রয়োগবাদ। শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান হলো মূলত কী প্রক্রিয়া? সামাজিক মিথস্ক্রিয়ামূলক প্রক্রিয়া। সাংস্কৃতিক পরিবর্তনের এক গুরুত্বপূর্ণ প্রক্রিয়া হলো সংস্কৃতায়ন। Educational change tends to follow social language, এই কথাটি কে বলেছেন? অটোওয়ে। তাহলে দেখো তোমাদের মোট চল্লিশটি প্রশ্ন নিয়ে আজকের এই পর্ব আমি আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা প্রত্যেকে অবশ্যই টেলিগ্রামে যুক্ত থাকো, সেখানে প্রতিনিয়ত প্রত্যেকটি পর্বের তোমরা আপডেট পেয়ে যাবে এবং সেখান থেকে তোমরা কিন্তু ফ্রি পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে। এছাড়া তোমাদের যদি কোনো বিষয় সংক্রান্ত প্রশ্ন থাকে সমাধানের জন্য কমেন্ট করে জানিও।